হাদিস 1131। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতে দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে পুরুষদের বেলায় তাসবিহ আর মহিলাদের বেলায় তাসফিহ। পরিচ্ছেদ 762। উদ্ভূত কোনো কারণে সালাতে থাকা অবস্থায় পিছনে চলে আসা অথবা সামনে এগিয়ে যাওয়া, এই বিষয়ে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রেওয়ায়েত করেছেন। হাদিস 1132। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুসলিমগণ সোমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের দিন ফজরের সালাতে ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নিয়ে সালাত আদায় করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হুজরার পর্দা সরিয়ে তাদের দিকে তাকালেন। তখন তারা সারিবদ্ধ ছিলেন। তা দেখে তিনি মৃদু হাসলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোড়ালির উপর ভর দিয়ে পিছে সরে আসলেন। তিনি ধারণা করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের জন্য আসার ইচ্ছা করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার আনন্দে মুসলিমগণের সালাত ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল। তখন তিনি সালাত সুসম্পন্ন করার জন্য তাদের দিকে হাতে ইশারা করলেন। এরপর তিনি হুজরায় প্রবেশ করেন এবং পর্দা ছেড়ে দেন, আর সেদিনই তার উফাত হয়। পরিচ্ছেদ 763। মা তার সালাতরত সন্তানকে ডাকলে। হাদিস 1133। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মহিলা তার ছেলেকে ডাকল। তখন তার ছেলে গির্জায় ছিল। বলল, হে জুরাইজ। ছেলে মনে মনে বলল, ইয়া আল্লাহ, একদিকে আমার মায়ের ডাক আর অপরদিকে আমার সালাত। মা আবার ডাকলেন, হে জুরাইজ। ছেলে বলল, ইয়া আল্লাহ, আমার মা আর আমার সালাত। মা আবার ডাকলেন, হে জুরাইজ। ছেলে বলল, ইয়া আল্লাহ, আমার মা ও আমার সালাত। মা বিরক্ত হয়ে বললেন, ইয়া আল্লাহ, পতিতাদের সামনে দেখা না যাওয়া পর্যন্ত যেন জুরাইজের মৃত্যু না হয়। এক রাখালিনী যে বকরি চড়াত, সে জুরাইজের গির্জায় আসা যাওয়া করত। সে একটি সন্তান প্রসব করল। তাকে জিজ্ঞাসা করা হলো, এ সন্তান কার ঔরসজাত? সে জবাব দিল, জুরাইজের ঔরসের। জুরাইজ তার গির্জা থেকে নেমে এসে জিজ্ঞাসা করল, কোথায় সে মেয়েটি যে বলে যে তার সন্তানটি আমার? সন্তানসহ মেয়েটিকে উপস্থিত করা হলে নিজেকে নির্দোষ প্রমাণের উদ্দেশ্যে শিশুটিকে লক্ষ্য করে জুরাইজ বলেন, হে বাবুস, তোমার পিতাকে? সে বলল, বকরির অমুক রাখাল।
পরিচ্ছেদ 764, সালাতের মধ্যে কঙ্কর সরানো। হাদিস 1134। মুআইকিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ব্যক্তি সম্পর্কে বলেছেন যে সেজদার স্থান থেকে মাটি সমান করে। তিনি বলেন, যদি তোমার একান্তই করতে হয় তাহলে একবার। পরিচ্ছেদ 765, সালাতে সেজদার জন্য কাপড় বিছানো। হাদিস 1135। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রচণ্ড গরমে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সালাত আদায় করতাম। আমাদের কেউ মাটিতে তার চেহারা কপাল স্থির রাখতে সক্ষম না হলে সে তার কাপড় বিছিয়ে উহার উপর সেজদা করত। পরিচ্ছেদ 766, সালাতে যে কাজ জায়েজ। হাদিস 1136। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত আদায়কালে আমি তার কিবলার দিকে পা ছড়িয়ে রাখতাম। তিনি সেজদা করার সময় আমাকে খোঁচা দিলে আমি পা সরিয়ে নিতাম, তিনি দাঁড়িয়ে গেলে আবার পা ছড়িয়ে দিতাম। হাদিস 1137। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সালাত আদায় করার পর বললেন, শয়তান আমার সামনে এসে আমার সালাত বিনষ্ট করার জন্য আমার উপর আক্রমণ করল। তখন আল্লাহ পাক আমাকে তার উপর ক্ষমতা দান করলেন। আমি তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে গলা চেপে ধরলাম। আমার ইচ্ছা হয়েছিল তাকে কোনো স্তম্ভের সাথে বেঁধে রাখি, যাতে তোমরা সকালবেলা উঠে তাকে দেখতে পাও। তখন সুলাইমান আলাইহিস সালাম এর এই দোয়া আমার মনে পড়ে গেল, রব্বি হাবলি মুলকান, ইয়া রব, আমাকে এমন এক রাজ্য দান করুন যার অধিকারী আমার পরে আর কেউ না হয়। তখন আল্লাহ শয়তানকে অপমানিত করে দূর করে দিলেন। নজর ইবনে সুমাইল রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফাদা আত্তুহু শব্দটি জাল সহ, অর্থাৎ তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে গলা চেপে ধরলাম, এবং ফাদা আত্তুহু আল্লাহর কালাম ইয়াউমা ইউদাউনা থেকে, অর্থাৎ তাদেরকে ধাক্কা মেরে মেরে নিয়ে যাওয়া হবে। এবং সঠিক হলো ফাদা আত্তুহু আইন ও তা অক্ষর দুটি তাসদিদ সহ পাঠ করেছেন।
পরিচ্ছেদ 767। সালাতে থাকাকালে পশু ছুটে গেলে। কাতাদা রহমতুল্লাহ আলাইহি বলেন, কাপড় যদি চুরি করে নিয়ে যাওয়া হয় তবে সালাত ছেড়ে দিয়ে চোরকে অনুসরণ করবে। হাদিস 1138। হযরত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা আহওয়াজ শহরে হারুরি খারিজি সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধরত ছিলাম। যখন আমরা নহরের তীরে ছিলাম তখন সেখানে এক ব্যক্তি এসে সালাত আদায় করতে লাগল, আর তার বাহনের লাগাম তার হাতে রয়েছে। বাহনটি ছুটে যাওয়ার জন্য টানাটানি করতে লাগল, তিনিও তার অনুসরণ করতে লাগলেন। রাবি শোবা রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনি ছিলেন সাহাবী আবু বারজাহ আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই অবস্থা দেখে এক খারিজি বলে উঠল, ইয়া আল্লাহ, এই বৃদ্ধকে কিছু করুন। বৃদ্ধ সালাত শেষ করে বললেন, আমি তোমাদের কথা শুনেছি। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে 6, 7 কিংবা 8 যুদ্ধে অংশগ্রহণ করেছি এবং আমি তার সহজীকরণ লক্ষ্য করেছি। আমার বাহনটির সাথে আকপিস হওয়া বাহনটিকে তার চারণ ভূমিতে ছেড়ে দেওয়ার চাইতে আমার কাছে অধিক প্রিয়, কেননা তাতে আমাকে কষ্ট ভোগ করতে হবে। হাদিস 1139। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার সূর্যগ্রহণ হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে দাঁড়ালেন এবং দীর্ঘ সূরা পাঠ করলেন। এরপর রুকু করলেন আর তা দীর্ঘ করলেন। তারপর রুকু থেকে মাথা তুলেন এবং অন্য একটি সূরা পাঠ করতে শুরু করলেন। পরে রুকু সমাপ্ত করে সেজদা করলেন। দ্বিতীয় রাকাতেও এরূপ করলেন। তারপর বললেন, এই দুটি চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ আল্লাহর নিদর্শন সমূহের অন্যতম। তোমরা তা দেখলে গ্রহণ মুক্ত না হওয়া পর্যন্ত সালাত আদায় করবে। আমি আমার এই স্থানে দাঁড়িয়ে আমাকে যা ওয়াদা করা হয়েছে তা সবই দেখতে পেয়েছি। এমনকি যখন তোমরা আমাকে সামনে এগিয়ে যেতে দেখেছিলে তখন আমি দেখলাম যে জান্নাতের একটি আঙ্গুর গুচ্ছ, তা নেওয়ার জন্য আমি ইচ্ছা করছি। আর যখন তোমরা আমাকে পিছনে সরে আসতে দেখেছিলে আমি দেখলাম জাহান্নাম, সেখানে আমর ইবনু লুহাইকে, যে সাইবা প্রথা প্রবর্তন করেছিল। টিকা আস-সাওয়াইবু বহুবচন, এক বচনে আস-সাইবাতু, অর্থ বিমুক্ত, পরিত্যক্ত, বাঁধনমুক্ত। জাহিলি যুগে দেবদেবীর নামে উট ছেড়ে দেওয়ার কুপ্রথা ছিল। এসব উটের দুধ পান করা এবং তাকে বাহন রূপে ব্যবহার করা অবৈধ মনে করা হতো।
পরিচ্ছেদ 768। সালাতে থাকা অবস্থায় থুতু ফেলা ও ফু দেওয়া। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যগ্রহণের সালাতের সেজদার সময় ফু দিয়েছিলেন। হাদিস 1140। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের কিবলার দিকে নাকের শ্লেষ্মা দেখতে পেয়ে মসজিদের লোকদের উপর রাগান্বিত হলেন এবং বললেন, আল্লাহ পাক তোমাদের প্রত্যেকের সামনে রয়েছেন, কাজেই তোমাদের কেউ সালাতে থাকাকালে থুতু ফেলবে না, বা রাবি বলেছেন নাক ঝাড়বে না। এই কথা বলার পর তিনি মিম্বর থেকে নেমে এসে নিজের হাতে তা ঘষে ঘষে পরিষ্কার করলেন এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, তোমাদের কেউ যখন থুতু ফেলে তখন সে যেন তার বাঁ দিকে ফেলে। হাদিস 1141। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন সালাতে থাকে তখন তো সে তার রবের সাথে নিবিড় আলাপে মশগুল থাকে, কাজেই সে যেন তার সামনে বা ডানে থুতু না ফেলে, তবে প্রয়োজনে বাঁ দিকে বা পায়ের নিচে ফেলবে। পরিচ্ছেদ 769। যে ব্যক্তি অজ্ঞতাবশত সালাতে হাত তালি দেয় তার সালাত নষ্ট হয় না। এই বিষয়ে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত রয়েছে। পরিচ্ছেদ 770। মুসল্লিকে আগে বাড়তে অথবা অপেক্ষা করতে বলা হলে সে যদি অপেক্ষা করে তবে এতে দোষ নেই। হাদিস 1142। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সালাত আদায় করতেন এবং তারা তাদের লুঙ্গি ছোট হওয়ার কারণে ঘাড়ের সাথে বেঁধে রাখতেন। তাই মহিলাগণকে বলা হলো, পুরুষগণ সোজা হয়ে না বসা পর্যন্ত তোমরা সেজদা থেকে মাথা তুলবে না। পরিচ্ছেদ 771। সালাতে সালামের জবাব দিবে না। হাদিস 1143। আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সালাতরত অবস্থায় সালাম করতাম, তিনি আমাকে সালামের জবাব দিতেন। আমরা আবিসিনিয়া থেকে ফিরে এসে তাকে সালাতরত অবস্থায় সালাম করলাম, তিনি জবাব দিলেন না এবং পরে বললেন, সালাতে অনেক ব্যস্ততা ও নিমগ্নতা রয়েছে।
হাদিস 1144। জাবির ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার একটি কাজে পাঠালেন। আমি গেলাম এবং কাজটি সেরে ফিরে এলাম। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করলাম, তিনি জবাব দিলেন না। এতে আমার মনে এমন খটকা লাগলো যা আল্লাহ ই ভালো জানেন। আমি মনে মনে বললাম, সম্ভবত আমি বিলম্বে আসার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপর অসন্তুষ্ট হয়েছেন। আবার আমি তাকে সালাম করলাম, তিনি জবাব দিলেন না। ফলে আমার মনে প্রথমবারের চাইতেও অধিক খটকা লাগল। সালাত শেষে আবার আমি তাকে সালাম করলাম। এবার তিনি সালামের জবাব দিলেন এবং বললেন, সালাতে ছিলাম বলে তোমার সালামের জবাব দিতে পারিনি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার বাহনের পিঠে কিবলা থেকে ভিন্নমুখী ছিলেন। পরিচ্ছেদ 772। কিছু ঘটলে সালাতে হাত তোলা। হাদিস 1145। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ সংবাদ পৌঁছল যে কুবায় বনু আমর ইবনে আউফ গোত্রে কোনো ব্যাপার ঘটেছে। তাদের মধ্যে মীমাংসার উদ্দেশ্যে তিনি কয়েকজন সাহাবী সহ বেরিয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কর্মব্যস্ত হয়ে পড়েন। ইতিমধ্যে সালাতের সময় হয়ে গেল। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বললেন, হে আবু বকর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্মব্যস্ত রয়েছেন, এদিকে সালাতের সময় উপস্থিত, আপনি কি লোকদের ইমামতি করবেন? তিনি বললেন, হ্যাঁ, যদি তুমি চাও। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতের ইকামত বললেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গেলেন এবং তাকবীর বললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনলেন এবং কাতার ফাঁক করে সামনে এগিয়ে গিয়ে কাতারে দাঁড়ালেন। মুসল্লিগণ তখন তাসবিহ করতে লাগলেন। সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাসবিহ মানে তাসফিক, হাতে তালি দেওয়া। তিনি আরও বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতে এদিক সেদিক তাকাতেন না। মুসল্লিগণ বেশি হাত চাপড়াতে শুরু করলে তিনি লক্ষ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন। তিনি তাকে ইশারায় সালাত আদায় করার আদেশ দিলেন।
তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুহাত তুললেন এবং আল্লাহর হামদ বর্ণনা করলেন। তারপর পিছু হেঁটে পিছনে চলে এসে কাতারে দাঁড়ালেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে এগিয়ে গেলেন এবং মুসল্লিগণকে নিয়ে সালাত আদায় করলেন। সালাত শেষ করে তিনি মুসল্লিগণের দিকে মুখ করে বললেন, হে লোক সকল, তোমাদের কি হয়েছে? সালাতে কোনো ব্যাপার ঘটলে তোমরা হাত চাপড়াতে শুরু করো কেন? হাত চাপড়ানো তো মেয়েদের জন্য। সালাতে রত অবস্থায় কারো কিছু ঘটলে পুরুষরা সুবহানাল্লাহ বলবে। তারপর তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে লক্ষ্য করে তাকে জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তোমাকে আমি ইশারা করা সত্ত্বেও কিসে তোমাকে সালাত আদায়ে বাধা দিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে সালাত আদায় করা ইবনে আবু কুহাফার জন্য সঙ্গত নয়। আবু কুহাফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা। পরিচ্ছেদ 773, সালাতে কোমরে হাত রাখা। হাদিস 1146। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সালাতে কোমরে হাত রাখা নিষেধ করা হয়েছে। হিশাম ও আবু হিলাল রহমতুল্লাহ আলাইহি ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এর মাধ্যমে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। হাদিস 1147। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কোমরে হাত রেখে সালাত আদায় করতে লোকদের নিষেধ করা হয়েছে।